প্রত্যেক দিনের মতো আজও সকল দেশের রেমিটেন্স রেট জানিয়ে দেব, তাই ভিডিওতে একটি লাইক দিবেন, এমনটাই আবেদন রইল। ব্রিটেনের 1 পাউন্ডে 166 টাকা 38 পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে রেমিটেন্স পাঠালে 163 টাকা 21 পয়সা পাবেন ব্যাংকে, বিকাশে পাঠালে 157 টাকা 31 পয়সা, ক্যাশ পিক আপ করলে 162 টাকা 94 পয়সা, এসিই মানি ট্রান্সফারে পাঠালে 160 টাকা 10 পয়সা, ইসলামী ব্যাংকে পাঠালে 157 টাকা 35 পয়সা, রিয়া মানিতে পাঠালে 159 টাকা 71 পয়সা, আর ব্যাংক টু ব্যাংক পাঠালে 159 টাকা 93 পয়সা পর্যন্ত দেওয়ার কথা রয়েছে বাংলাদেশ ব্যাংকের। সিঙ্গাপুরের 1 ডলারে 93 টাকা 90 পয়সা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস। আর সিঙ্গাপুর প্রবাসীরা ইসলামী ব্যাংকে পাবেন 92 টাকা 20 পয়সা করে। ইতালি সহ ইউরোপীয় 1 ইউরোতে 141 টাকা 14 পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ইউরোপ প্রবাসীরা ওয়েস্টার্ন থেকে বিকাশ করলে 138 টাকা 47 পয়সা, ক্যাশ পিক আপ করলে 139 টাকা 59 পয়সা, এসিই মানি ট্রান্সফারে পাঠালে 141 টাকা, আর রিয়া মানিতে দিলে 141 টাকা 11 পয়সা, ইসলামী ব্যাংকে পাঠালে 138 টাকা 87 পয়সা, আর মানিগ্রামে দিলে 140 টাকা 95 পয়সা, আর ব্যাংক টু ব্যাংক পাঠালে 141 টাকা 31 পয়সা পাবেন সর্বোচ্চ। ওমানি 1 রিয়ালে 318 টাকা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস। আর ওমান প্রবাসীরা রিয়া মানিতে 317 টাকা 84 পয়সা, ট্রান্সফার গোতে 318 টাকা 09 পয়সা করে পাবেন। বাহরাইনি 1 দিনারে 325 টাকা 20 পয়সা দিচ্ছে জেন্স এক্সচেঞ্জ হাউস। আর বাহরাইন প্রবাসীরা রিয়া মানিতে 325 টাকা 24 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে 321 টাকা 56 পয়সা করে পাবেন। কাতারি 1 রিয়ালে 33 টাকা 64 পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ হাউস। আর কাতার প্রবাসীরা আল মিরকাবে 33 টাকা 60 পয়সা, রিয়াতে 33 টাকা 59 পয়সা, দোহা এক্সচেঞ্জে 33 টাকা 64 পয়সা করে পাবেন। কুয়েতি 1 দিনারে 397 টাকা 14 পয়সা দিচ্ছে আলমোল্লা এক্সচেঞ্জ হাউস। আর কুয়েত প্রবাসীরা বিইসিতে 397 টাকা 50 পয়সা, রিয়াতে 397 টাকা 77 পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 397 টাকা 59 পয়সা, ট্রান্সফার গোতে 397 টাকা 94 পয়সা করে পাবেন। কানাডিয়ান 1 ডলারে 90 টাকা 28 পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর কানাডিয়ান প্রবাসীরা যে কোনো ব্যাংকে সর্বোচ্চ 87 টাকা 18 পয়সা করে পাবেন। অস্ট্রেলিয়ান 1 ডলারে 79 টাকা 66 পয়সা, ইরাকের 1 দিনারে 0.76 পয়সা, জর্ডানের 1 দিনারে 173 টাকা 45 পয়সা করে পাবেন।
মালয়েশিয়ান এক রিঙ্গিতে 29 টাকা 45 পয়সা দিচ্ছে মার্চেন্ট ট্রেড। আর মার্চেন্ট ট্রেড থেকে বিকাশ অথবা ক্যাশ পিক আপ করলে 29 টাকা 10 পয়সা মালয়েশিয়ান প্রবাসীরা আইএমইতে পাবেন 29 টাকা 45 পয়সা, রিয়াতে 29 টাকা 46 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে 29 টাকা 40 পয়সা, এনবিএল এ পাঠালে 29 টাকা 40 পয়সা, আর এখান থেকে বিকাশ করলে 29 টাকা 35 পয়সা, আর ব্যাংক টু ব্যাংক পাঠালে 29 টাকা 28 পয়সা করে পাবেন। আমিরাত বা দুবাইয়ের এক দিরহামে 33 টাকা 35 পয়সা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউস। আর আমিরাত বা দুবাই প্রবাসীরা ইন্ডেক্সে 33 টাকা 36 পয়সা, রিয়াতে 33 টাকা 29 পয়সা, লারিতে 33 টাকা 31 পয়সা, ট্রান্সফার গোতে 33 টাকা 30 পয়সা, ইসলামী ব্যাংকে পাঠালে 32 টাকা 83 পয়সা, ইস্টার্ন ব্যাংকে 33 টাকা 15 পয়সা করে পাবেন। ইন্ডিয়ান এক রুপিতে 1 টাকা 35 পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ইন্ডিয়ান রুপিতে রিয়া মানি দিচ্ছে 1 টাকা 38 পয়সা, ইস্টার্ন ব্যাংক দিচ্ছে 1 টাকা 36 পয়সা, আর ব্যাংক টু ব্যাংক পাঠালে 1 টাকা 38 পয়সা পর্যন্ত দেওয়ার কথা রয়েছে বাংলাদেশ ব্যাংকের। সৌদি আরব প্রবাসীরা এসএনবিতে 32 টাকা 60 পয়সা, বিনওয়ালায় 32 টাকা 28 পয়সা, ট্রান্সফাস্টে 32 টাকা 44 পয়সা, তাওয়াল আলরাজিতে 32 টাকা 41 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে 32 টাকা 34 পয়সা, ওয়েস্টার্ন থেকে বিকাশে 32 টাকা 31 পয়সা, মোবাইলি পেতে 32 টাকা 04 পয়সা, এসটিসি পেতে 32 টাকা 38 পয়সা, টিকমোতে 32 টাকা 40 পয়সা, ইনজাজে 32 টাকা 34 পয়সা, ব্র্যাক ইন্টারন্যাশনালে 32 টাকা 28 পয়সা, রিয়াতে 32 টাকা 61 পয়সা, ইসলামী ব্যাংকে 32 টাকা 15 পয়সা, ইস্টার্ন ব্যাংকে 32 টাকা 45 পয়সা পর্যন্ত পাবেন। মার্কিন এক ডলারে 123 টাকা 04 পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে 122 টাকা 55 পয়সা, ওয়েস্টার্ন থেকে বিকাশে 122 টাকা 55 পয়সা, রিয়া মানিতে ডলার পাঠালে 122 টাকা 29 পয়সা, ইসলামী ব্যাংকে 121 টাকা 80 পয়সা, ইস্টার্ন ব্যাংকে 121 টাকা 80 পয়সা, আর ব্যাংক টু ব্যাংক পাঠালে 122 টাকা 59 পয়সা পর্যন্ত দেওয়ার কথা রয়েছে বাংলাদেশ ব্যাংকের।